গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন সকাল সাড়ে সাতটা মতন বাজে, তাই নিচে এলাম, চাটা একটুখানি বসালাম। সকাল সকাল নিচটা এতটাই ঠান্ডা থাকে, সেই জন্য আগে উঠেই হিটারটা চালিয়ে দিই, তার খানিকক্ষণ পর তারপরে নিচে আসি। এই জিরা কুকিজটা কিনেছি, খেতে খুব সুন্দর আর একদম কম মিষ্টি, নেই বললেই চলে। আর সংক্রান্তির এই সময় যদি উইকেন্ড হয় তাহলে তো আর কথাই নেই, সেই জন্য ভাবলাম যে একটুখানি পিঠে পুলি বানাই আজকে। এটা রাঙা আলুর পান্তুয়া, খুব টিপিক্যাল, আমার শ্বশুরবাড়িতেই এই এই টাইপের পিঠেটা হয় দেখেছি, খেতে দুর্দান্ত হয়, অনেকটা ঠিক ওই ল্যাংচার মতন, আর ভিতরে থাকে ক্ষীরের বা ওই কালাকাঁদের পুর। সকাল দিক থেকে রান্না বান্না থাকে বলে খুব একটা বানানো হয় না, তাই এই সন্ধ্যাবেলা এখন এই সাতটা মতন বাজে। একদিকে এই রসটা করতে বসিয়ে দিলাম। রসটা একটু চওড়া জায়গায় করলে কি হয় যে অনেক কটা পান্তুয়া একসাথে দেওয়া যায় আর রসটা অ্যাবজর্বও করে। আর অন্যদিকে আমার পান্তুয়াগুলো সব বানানো হয়ে গেছে, এই একে একে ভাজছি আর তার পাশে পাশে রসে ফেলছি। প্রথম ব্যাচটার সময় বুঝতে পারিনি তেলটা হয়তো অতটা গরম হয়নি, তাই সেই পান্তুয়াগুলো তুলতে কিন্তু বেশ অনেকটা টাইম লেগেছে। তারপর থেকে খুব একটা অসুবিধা হয়নি, কিন্তু খুব বেশি তো একসাথে ভাজতে পারছি না, এই তিন চারটে করেই ভাজছি, তাই মোটামুটি সন্ধেবেলাটা পুরোটাই কেটে গেল এইগুলো বানাতে বানাতে। বানিয়ে সাথে সাথে আবার এগুলো খাওয়া যায় না, মোটামুটি বেশ কিছুক্ষণ রসে থাকার পর জেনারেলি সন্ধ্যের দিকে বানিয়ে সকাল দিকেই খাওয়া হয়। কালকে রাতে আর কথা বলা হয়নি, আজকে নেক্সট ডে সকাল। সেই দিনকে মোমো করেছিলাম, তাই দুটো ছিল, সেটাই গরম করে নিলাম। আর কালকে বললাম না এই পান্তুয়াগুলো বানিয়েছি, সেইগুলোই একটা নিলাম, আজকে এই দিয়েই ব্রেকফাস্ট হবে। পিঠে পুলির সময় দেখেছি প্রতিটা ঘরেই এই সব খেয়েই মোটামুটি ব্রেকফাস্ট আর ডিনারে হয়ে যায়। আর অন্যদিকে অনেক কালকে সবজি বাজার করে এসেছি, সেই জন্যে ভাবলাম আজকে একটুখানি লাবড়া বানাই, ওই পাঁচমিশালি তরকারি মতনই বানাচ্ছি। তাই জন্যে সব সবজি কেটে নিয়েছি, কেননা উইকডেজে এত সবজি কেটে এইগুলো বানাতে একটু সময় লাগে, তাই ভাবলাম উইকেন্ডেই বানিয়ে রাখি। বন্ধুদের সাজেশান নিয়ে কালকে দুপুরে গেছিলাম নবাব বলে একটা রেস্টুরেন্টে খাবার খেতে। তো ওখানকার বিরিয়ানিটা কিন্তু দারুণ, আর কোয়ান্টিটিতেও অনেকটা, তাই খানিকটা বেঁচে গেছিলো, তাই পার্সেল করে এনেছিলাম, সেটাই আজকে আমার লাঞ্চে হয়ে যাবে। আর তার সাথে আমি একটুখানি রায়তা বানিয়ে নিলাম। আর কালকে নিয়েছিলাম ম্যাঙ্গো লাস্সি, সেটাও দিয়েছিল অনেকটা, তো পুরোটা শেষ করতে পারিনি, তাই এই দিয়েই আজকে আমার লাঞ্চ হয়ে যাবে। লাঞ্চ করে উঠেও আজকে প্রচুর কাজ, আর আজকে বেশ একটু ঘুম ঘুম পাচ্ছে। আপনাদের সাথে আগের দিন এটা শেয়ার করা হয়নি, অনেকেই হয়তো ভাবেন যে ক্যানাডাতে বুক স্টোর আছে কিনা, মানে এই বাচ্চাদের বইয়ের দোকান, পড়ার দোকান আছে কিনা।
আমাদের ইন্ডিয়াতে যেমন অলিতে গলিতে একটা করে বই খাতার দোকান আছে, এখানে সেরমটা না। এই ইন্ডিগো বলে একটি স্টোর আছে, যেখানে খুব সুন্দর সুন্দর স্টোরি বুক থেকে বিভিন্ন টাইপের অ্যাক্টিভিটি বুক অবধি পাওয়া যায়। কিছুদিন আগে গেছিলাম একটুখানি ব্যাগ কিনবো বলে, কিন্তু এখানে খুব একটা টেক্সট বুক পাওয়া যায় না। টেক্সট বুক জেনারেলি স্কুল থেকেই দেওয়া হয়, সেই জন্যে খুব একটা যে সব জায়গায় টেক্সট বুক দেখতে পাবেন সেরমটা না। আর এইখানে সব কিছু সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিংয়ের সব বই খাতাগুলো রাখা, আর বিভিন্ন সেকশন করা আছে বিভিন্ন এজ গ্রুপের জন্যে, সেই অনুযায়ী আপনি বইগুলো সিলেক্ট করতে পারবেন। এখানে মোস্টলি আপনার গল্পের বই বেশি পাওয়া যায়, আর কিছু হয়তো ওয়ার্কবুক বা অ্যাক্টিভিটি বুক, যদিও সেটা সংখ্যায় খুবই কম। তার সাথে পাওয়া যায় বিভিন্ন টাইপের খেলাধুলোর জিনিস আর এই স্কুলে নিয়ে যাওয়ার অ্যাক্সেসরিজ। আমাকে ইন্ডিয়া থেকে একজন আনতে দেয় টেন বা টুয়েলভের বায়োলজি বই। সেই বায়োলজি বই আমি এখানে খুঁজে খুঁজে কোথাও পাইনি। তো তখন আমি বিভিন্ন দোকানে জিজ্ঞেস করলাম যে কোথায় পাওয়া যাবে। বলল আপনাকে পাবলিকেশনকে লিখতে হবে চিঠি, ওখান থেকে ডিরেক্টলি পাবলিশাররা আপনাকে বই ডিরেক্টলি বাড়িতে পাঠাবে, আর না হলে কোনো একটা স্কুলে আপনাকে চিঠি লিখে সেখান থেকে বই আনাতে হবে। তাই টেক্সট বুক পাওয়াটা এখানে একটুখানি চাপের। চলুন, কেনাকাটা হয়ে গেছে, এবার বিল করে তারপরে বেরিয়ে পড়ব। হঠাৎ করে বন্ধুদের সাথে গল্প করতে করতে কথা হলো যে সবাই মিলে অনেক দিন মুভি দেখতে যাইনি, তাই ভাবলাম একটুখানি মুভি দেখতে যাওয়া যাক। এখন যদিও এখানে মুভি টিকিটসে শুনছি চারিদিকে খুব ডিসকাউন্ট দিচ্ছে, স্পেশালি মঙ্গলবারগুলো ফাইভ ডলারে পপকর্ন আর তার সাথে মুভিজ। বাট আমরা দেখতে গেছিলাম সোমবার, কেননা সেই দিনটা ছুটি ছিল। তাই সকাল সকাল বেরিয়েছিলাম একটুখানি সবাই গিয়ে একসাথে ক্যাফেতে ব্রেকফাস্ট করে ওখান থেকে আসি সিনেপ্লেক্সে একটু মুভি দেখে তারপরে বেরিয়েছিলাম শপিং করতে। অনেক দিন পর মুভি দেখে দারুণ লাগলো। এই ড্রাইভটা কয়েকদিন আগেই তুলেছিলাম, তখন এই ঠান্ডাটা এসছে, ফলটা চলে যাচ্ছে, আর গাছের পাতার রঙগুলোও কি অদ্ভুত সুন্দর। এখন তো চারিদিকে বরফ, সেই জন্য এই সিনিক বিউটি এখন আর নেই। এপ্রিল মে অবধি চারিদিকে বরফই দেখা যাবে। মে মাস থেকে অবশ্য ওয়েদারটা একদম ক্লিয়ার হয়, মোটামুটি সবাই সামারের জন্য রেডি। আর এই জর্জ টাউন জায়গাটাতে খুব সুন্দর সুন্দর ক্যাফে আছে। অ্যাকচুয়ালি আজকে মুভি দেখতে যাওয়ার পিছনে আরেকটাও কারণ আছে। আমাদের এক বন্ধুদের মা বাবা এসছিলেন, তো বেশ অনেক দিন থাকার পর যখন মা বাবারা ফিরে যান তখন সবারই একটু মনটা তো খারাপ হয়ই। সেই কারণেই সবাই মিলে ঠিক করলাম যে একটু বাইরে খাওয়া দাওয়া করবো, মুভি দেখব, একসাথে একটুখানি শপিং করলে তাহলে হয়তো মনটা একটু ভালো হবে। এখানে সবারই যখন মা বাবারা আসেন না কেন তখন প্রত্যেকেরই খুব ভালো লাগে আর খুব বিজিভাবে দিনগুলো কেটে যায়। কিন্তু ওই ছ সাত মাস থাকার পর যখন ওনারা চলে যান বাড়িগুলো যেন একদম ফাঁকা হয়ে যায়। তো আজকে এসছিলাম ওই কাকিমা কাকুর সাথেই একটুখানি মিট করতে এয়ারপোর্ট। এখানের এয়ারপোর্টের একটা ভালো জিনিস হচ্ছে একদম ভিতর অবধি ঢুকতে দেয়। ওনাদের ফ্লাইট ছিল রাতের, সেই কারণে আমরা এয়ারপোর্টে পৌঁছেছিলাম এই ছটা সাড়ে ছটা সাতটা নাগাদ। তারপরে এখান থেকে বেরিয়ে বন্ধুদের সাথে গেলাম একটুখানি চাইনিজ খেতে। স্টার্টারে নিয়েছিলাম গোবি মাঞ্চুরিয়ান আর তার সাথে ড্রাই চিলি চিকেন, আর তারপরে মেন কোর্সে ওদের হাউস স্পেশাল ফ্রাইড রাইস আর তার সাথে হাক্কা নুডলস, আর সঙ্গে ছিল একটুখানি সাইড ডিশ। খাওয়া দাওয়া করে সেই রাতে আমরা বন্ধুদের বাড়িতেই ছিলাম, একসাথে গিয়ে একটু গল্পগুজব করলাম আর পরের দিন একটুখানি বেরিয়েছিলাম। এই এয়ারপোর্ট থেকে কাউকে ছেড়ে বাড়ি ফেরাটা বেশ মন খারাপের, অথচ এই এয়ারপোর্টেই যখন আমরা বাড়ি যাওয়ার জন্যে আসি তখন সেটা একটা অন্য রকমের এক্সপিরিয়েন্স। আগের বার যখন ডিসেম্বরে বাড়ি গেছিলাম এই সময় নাগাদই আমাদের ফ্লাইট ছিল, তো আমাদেরকে আমাদের এক বন্ধুরাই পৌঁছে দিয়েছিল, তো সেটার কথাই আজকে মনে পড়ছিল। এখানে এয়ারপোর্টে যেহেতু সিকিউরিটি চেক ইনের আগে অবধি যেতে দেয়, তাই সবাই যে যার মা বাবাকে ছেড়ে আসতে পারে, আর মোটামুটি সিকিউরিটি চেক ইনের অবধি দেখাও যায় বাইরে থেকে। সেটা হয়ে যাওয়ার পর তো খুব একটা কিছু কাজ থাকে না, সেই জন্যে এখানকার এই সিস্টেমটা আমার বেশ ভালো লেগেছে। মা বাবাদের আসা যাওয়ার জন্যে মোস্টলি এয়ার ইন্ডিয়ার ফ্লাইটগুলো বেশি ভালো হয়, কেননা ওখানে হিন্দি, ইংলিশ বা যে কোনো নেটিভ ল্যাঙ্গুয়েজ মোটামুটি বোঝা যায়। আর খাওয়া দাওয়াগুলো যেমন টাইপের আমাদের রুটি, ভাত, পরোটা, তার সাথে নর্মাল ইন্ডিয়ান সবজি, সেই সর্ট অফই দেয়, যার জন্যে মা বাবাদের খুব একটা অসুবিধা হয় না। যাই হোক, গল্প করতে করতে এটা পরের দিন আমি এসছি একটুখানি প্লান্টার কিনতে। আমার ওই লেবু গাছটার জন্যে কয়েকটা প্লান্টার দেখবো বলে, কিন্তু এখানে শুধু প্লান্টার দেখলাম না, তাতে সবেতেই গাছ লাগানো, বাট প্রতিটা প্লান্টার দেখতে কিন্তু দুর্দান্ত। এই ওয়ালমার্টটা এয়ারপোর্টের কাছে, এদের কসমেটিক সেকশনটা দেখলাম প্রচণ্ড বড়, তাই কয়েকটা নেল পলিশ কিনবো বলেই আজকে এখানে এলাম। আর তার সাথে ভাবছি একটা প্রাইমার, আমি খুব একটা প্রাইমার এখানে ইউজ করিনি, তাই এটা ফার্স্ট টাইমই কিনবো। আর এত রঙের নেল পলিশ এখানে জেনারেলি দেখা যায় না, এই স্টোরটাতে দেখলাম এদের হিউজ কালেকশন। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা জানাবেন যে এই ব্লগটা আপনাদের কেমন লাগলো। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। Until next time, take care, bye.